ব্লাক ম্যাজিক চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম আদি ও আসল কোকা পন্ডিত কিতাব। প্রাচীনকালের সেই কোকা পন্ডিত কিতাবটি আজকে আপনাদের ভিডিওতে নিয়ে এলাম। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি প্রাচীনকালের এই বইটি। বইটি আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে। ঘরে বসে বই অর্ডার করার জন্য অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা বইটি নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। যারা আমাদের কাছ থেকে এই মূল্যবান বইটি সংগ্রহ করতে চান, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে এই বইটার মধ্যে কতটা পাওয়ারফুল এবং পরীক্ষিত কাজ রয়েছে। তো যারা দেখছেন ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো আপনারা আজকের ভিডিওতে দেখছেন আদি ও আসল কোকা পন্ডিত কিতাব। এই কিতাবটার মধ্যে যে কাজগুলো রয়েছে সম্পূর্ণ কাজের সূচিপত্র এখানে বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং বইটার ভিতরের অংশ যদি যান আপনারা এরকম পাবেন যে পানির মধ্যে হাজিরা দেখার পরীক্ষিত মন্ত্র, অগ্নিবাণ চালান, প্রেমিক প্রেমিকার মধ্যে ভালোবাসার সৃষ্টি হওয়ার কবচ, চালানের মাধ্যমে বশীকরণ, পাগল করে কাছে আনিবার তাবিজ। এখানে আপনারা বইটার মধ্যে পাবেন শত্রুকে ধ্বংস করার তদবির, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করার মক্কেল চালান, দুশ্মনের উপর জিন চালান করা, শত্রুর মাথা নষ্ট করা, চালানের মাধ্যমে বশীকরণ, 7 দিনের মধ্যে কাঙ্ক্ষিত নারী হাজির হবে, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করার মক্কেল চালান, জাদুবান কুফরি নষ্ট করার তদবির, স্বামী স্ত্রীর গভীর ভালোবাসা প্রেম সৃষ্টি করার তদবির, স্বামী সাপের বিষ শত্রুর শরীরে চালান, শয়তান জিন চালান করে যে কোনো কাজ করা, 72 ঘন্টার মধ্যে চালান দিয়ে যে কোনো মানুষকে বশীভূত করা, অগ্নিবাণ চালান করে 7 দিনের মধ্যে শত্রুকে শেষ করা, রোগীর উপরে জিন হাজির করার পরীক্ষিত তাবিজ, মহাবশীকরণ, 7 দিনের মধ্যে রেজাল্ট, বশীকরণ 4 জন মোয়াক্কেল চালান, শত্রুকে পাগল করা চালানি তদবির, শত্রুকে ধ্বংস করার তাবিজ, দুই ব্যক্তির মধ্যে ভীষণ ঝগড়া লাগানোর তাবিজ, 24 ঘন্টার মধ্যে শত্রুকে শেষ করার বানবিদ্যা, বশীকরণ 4 জন মোয়াক্কেল চালান করার বিদ্যা, আয়নার মধ্যে জিনের বাচ্চাকে হাজির করা, দুশ্মনকে পাগল করার কবচ, শত্রুকে পাগল করার চালানি তদবির, জিন রোগীর চিকিৎসা, শরীর বন্ধ করার তাবিজ, দুশ্মনের উপর জিন চালান, সাপের বিষ মানুষের শরীরে চালান, নারীকে পাগল করে কাছে আনা, ডাকিনী চালান, মানুষকে পাগল করে ঘরের বাহির করা, যে কোনো নারীকে একদিনের মধ্যে পাগল করে নিজের কাছে এনে মিলন করার পরীক্ষিত তদবির, শত্রুকে শেষকরণ কবচ, জিনভূত চালান করা, দানব ধরিয়ে ভয় দেখানো, বশীকরণ চালানি তাবিজ, ঘরের দোষ কাটানোর তদবির, অবাধ্যকে বাধ্য করা, এরকম অনেক অনেক পাওয়ারফুল পরীক্ষিত কাজগুলো এই বইটার মধ্যে আপনারা পাবেন। তো দর্শক, অরিজিনাল এই প্রাচীনকালের বইটি আপনারা যারা নিতে চান বই অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।